হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor শহীদুজ্জামান শুভ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বাথরুমে বা গোসলের সময় স্ট্রোকের ঘটনাটা অনেক বেশি ঘটে থাকে। এর পেছনে একটি সাধারণ ভুল বা অভ্যাস দায়ী। আজ আমরা সেই কারণগুলো এবং এর প্রতিরোধের উপায় সম্পর্কে জেনে নেব। স্ট্রোকের একটি প্রধান কারণ হচ্ছে হঠাৎ তাপমাত্রার পরিবর্তন। যখন আমরা বাথরুমে ঢুকে প্রথমেই ঠান্ডা পানি মাথায় ঢালি, তখন আমাদের শরীরের তাপমাত্রা হঠাৎ করেই কমে যায়। এর ফলে মস্তিষ্কের রক্তনালীর উপর অতিরিক্ত প্রেশার পড়ে। বিশেষ করে যাদের হচ্ছে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ আছে এবং কোলেস্টেরল এবং মাইগ্রেনের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই চাপ মস্তিষ্কের রক্তনালী ছিঁড়ে ফেলার মতো মারাত্মক ঘটনা ঘটাতে পারে। ফলস্বরূপ হতে পারে স্ট্রোক। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের কারণে টয়লেটে অতিরিক্ত চাপ দেওয়া, উচ্চ রক্তচাপ, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বাথরুমে স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। আমরা গোসলের সময় কিছু নিয়ম মেনে চললে সহজেই স্ট্রোক প্রতিরোধ করতে পারি। এর জন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে, গোসলের শুরুতেই সরাসরি মাথায় পানি দেবেন না। প্রথমে আপনার পায়ের পাতা ভিজিয়ে নিন, এরপর ধীরে ধীরে শরীরের উপরের দিকে আসুন, অর্থাৎ পা থেকে শুরু করে হাত, কাঁধ, তারপর হচ্ছে শরীর ভেজান। সবশেষে মুখে এবং মাথায় পানি দিন। এই পদ্ধতিটি আমাদের শরীরের বাইরের তাপমাত্রার সাথে ভেতরের তাপমাত্রাকে অ্যাডজাস্ট করতে সাহায্য করবে। ফলে মস্তিষ্কের রক্তনালীর উপর হঠাৎ কোনো ধরনের চাপ বা প্রেশার পড়বে না। গোসলের সময় এই সহজ নিয়মটি মেনে চললে আপনি স্ট্রোকের ঝুঁকি অনেক কমিয়ে ফেলতে পারবেন। মনে রাখবেন, স্ট্রোক শুধু বাথরুমেই হয় না। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত শরীরচর্চা করা এবং হচ্ছে স্বাস্থ্যকর খাবার খাওয়াটাও অনেক জরুরি। এই ভিডিওটি আপনার পরিবার বা বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ একটু সচেতনতাই আমাদের জীবন বাঁচাতে পারে। আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।